স্থানে আছেন মোহাম্মদ ফাহিম ইসলাম, পিতা মোহাম্মদ সাকিবুল ইসলাম, তেলুকুরিয়া, জয়পুর, নবাবগঞ্জ, দিনাজপুর। সকলে বলে মোবারক হোক। এই পাঁচজন ছাত্রছাত্রী আলহামদুলিল্লাহ দেশ সেরা দশ জনের মধ্যে আমাদের মাদ্রাসায় পাঁচজন। সকলে আরেকবার বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, একেবারে লাস্ট পর্যায়ে যে আকর্ষণ আছে, আপনারা সকলে জানেন আমাদের মাদ্রাসা দারুস সুন্নাহ মাদ্রাসা ও এতিমখানাতে প্রত্যেক বছর অনেক ছাত্ররা হাফেজ কোরআন হয়। এই হেফজুল কোরআন বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ হিফজ বিভাগ থেকে তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ ফাহিম হুসাইন, পিতা মোহাম্মদ আজিজুল ইসলাম, নারেন্দ্রাই, চিরিরবন্দর, দিনাজপুর। সকলে মোবারক হোক। আলহামদুলিল্লাহ। আমাদের আজকের অন্যতম প্রধান মেহমান, আমাদের সকলের মুরব্বী ওস্তাজুল আসাতিজা, সাভার ব্যাংক কলোনি মাদ্রাসার সুনামধন্য শাইখুল হাদিস ও মুহতামিম হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেব হুজুর অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলেন এবং হুজুরের বরকতি হাত থেকে আমাদের নুরানি বিভাগ এবং হেফজুল কোরআন বিভাগের ছাত্রছাত্রীদেরকে পুরস্কার প্রদান করা হয়েছে। আপনারা সকলেই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই ছাত্রছাত্রীগুলোকে হক্কানি রব্বানি আলেম আলেমা হিসেবে কবুল করেন। সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেক কষ্ট করে অনেকেই অনেক বহুদূর থেকে এসেছেন, অনেকেই দাঁড়িয়ে আছেন। তো এটা একটি কোরআনের মজলিস, আল্লাহর রসুলের ভাষ্য মতে এটা একটি জান্নাতের বাগান। তো জান্নাতের বাগানের সামনে যদি আপনারা দাঁড়িয়ে থাকেন, জান্নাতের বাগানের উপভোগ আপনারা করতে পারবেন না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা দাঁড়িয়ে আছেন একটু মেহেরবানি করে আমাদের মাহফিলের প্যান্ডেলের ভিতরে বসে পড়েন। আলহামদুলিল্লাহ, এখন যে হুজুর আলোচনা করবেন অত্যন্ত সুন্দর আলোচনা করেন। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ আরেকটি খুশির সংবাদ, আজকের আমাদের যিনি প্রধান আলোচক, প্রধান মেহমান, বাতিলের আতঙ্ক, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন মুফতি শাখাওয়াত হোসেন রাজি দামাত বারাকাতুহুম হুজুর আলহামদুলিল্লাহ মোজার মেল অতিক্রম করতেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা অনেকে হুজুরের আশায় আছেন, কথা বলেন ঠিক কিনা? হুজুর আপনাদের সামনে আসবে, অত্যন্ত সুন্দর সুন্দর কথা বলবেন, আপনারা থাকবেন তো শেষ পর্যন্ত ইনশাআল্লাহ বলেন। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বাংলার দ্বিতীয় আনসারী মুফতি নুরুল আমিন আল ফরিদি দামাত বারাকাতুহুম, মুফাসসিরে কোরআন, ব্রাহ্মণবাড়িয়া। এই পর্যায়ে আলোচনা করবেন মুফতি নুরুল আমিন আল ফরিদি দামাত বারাকাতুহুম।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه. وقال النبي صلى الله عليه وسلم: من قرأ حرفا من كتاب الله فله حسنة، والحسنة بعشر أمثالها. لا أقول ألف لام ميم حرف، بل ألف حرف ولام حرف وميم حرف. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع সাল্লু আলাইহি। দারুস সুন্নাহ মাদ্রাসা ও এতিমখানা হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে বাৎসরিক ওয়াজ মাহফিলে আজকে সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল লতিফ মুতাওয়াল্লি অত্র মাদ্রাসা, আজকে প্রধান অতিথি জনাব মোহাম্মদ শওকত হোসেন সরকার, গাজীপুর মহানগর বিএনপি, আজকে বিশেষ অতিথি সহ মুআজ্জাজ মুকাররম জাতির শ্রেষ্ঠ কর্ণধার নবীজির মোহাব্বতের কলিজার টুকরা ওলামায়ে কেরাম, বিশেষ করে আমার কলিজার টুকরা মাদ্রাসার ছাত্র ভাইরা, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় কোরআন প্রিয় নৌজওয়ান যুবক ভাইরা, সাদা দাড়িওয়ালা মুরব্বীরা, আল্লাহ পাকের দরবারে শুকর ও সুজুদ। আল্লাহ পাক আমাদের সকলকে এ পর্যন্ত বসার তৌফিক দিয়েছেন, সেজন্য সকলেই মহান মালিকের দরবারে শ্রদ্ধা জড়িত কণ্ঠে ইমানি আওয়াজে আল্লাহ পাকের শুকর গুজার হচ্ছি। জোরে সোরে বলছি আলহামদুলিল্লাহ। অনেকক্ষণ ধরে বসা আছেন, আমি সামান্য একটু আলোচনা করব। প্রধান মেহমান চলে আসতেছেন একদম কাছাকাছি। এতক্ষণ ধরে বসা আছেন, কষ্ট করে আরো বসবেন দোয়া পর্যন্ত। এই আশা এবং বসা আমাদের একটা উদ্দেশ্য, টার্গেট আছে। উদ্দেশ্য এবং টার্গেট হইল আল্লাহ এবং তার রাসূলকে খুশি করা, জান্নাত পাওয়া, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া। এই টার্গেট যদি ঠিক থাকে, এখলাস থাকে, সহিনিয়ত থাকে, এই আশা এবং বসাকে মহান আল্লাহ পছন্দ করে কিয়ামতের কঠিন ময়দানে নাজাতের ফয়সালা করে দিবে। সুবহানাল্লাহ। বিশ্বাস আছে তো আমাদের? কোনো সন্দেহ আছে? কিয়ামতের মাঠে একটা পাল্লা আছে, বলেন তো নাম কি? সবাই জোরে কন, আরো জোরে কন, কার কথা? ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا। আল্লাহ বলেন কিয়ামতের মাঠে একটা মিজানের পাল্লা আছে, সেই পাল্লা দিয়া মানুষের গুনাহ সওয়াব ওজন দেওয়া হবে। ফালা তুযলামু নাফসুন শাইআ, কারো প্রতি কোনো বেইনসাফ করা হবে না, জুলুম করা হবে না। ইনসাফ বিচার প্রতিষ্ঠা করবেন কে? যদিও দুনিয়ার সমাজে ইনসাফ বিচার টাকার কাছে বিক্রি হয়, ঠিক না আসতে বলেন? যদিও দুনিয়ার সমাজে ইনসাফ বিচার ক্ষমতার কাছে অসহায়, আল্লাহর কাছে কি অসহায়? ইনসাফ বিচার আল্লাহ করবেন, করলেই বান্দা ধরা খেয়ে যাবে।
গুনাহ গুনাহ একেবারে কম, গুনাহ কম সওয়াব, অর্থাৎ গুনাহ কম, আপনার সওয়াব কম গুনাহ বেশি, সওয়াব কম গুনাহ বেশি। সওয়াব যে বেশি কম এরকম না, মাত্র একটা নেকি কম হবে। একটা নেকির জন্য বান্দা জাহান্নামে যেতে হবে, এটা আল্লাহর ডিসিপ্লিন, আল্লাহর নিয়ম। একটা নেকির জন্য যদি জাহান্নামে যাওয়ার লাগে, আপনারা বুঝেন তখন বান্দার কেমনটা লাগবে। নজর ঠিক কিনা? হারে হারে বুঝবে একটা নেকির দাম কত। আমি ছোট্ট একটা উদাহরণ দিই, আধা মিনিটে বুঝতে সুবিধা হবে। আপনারা সারদাগঞ্জ এলাকার তিনজন প্রার্থী দাঁড়াইছে নির্বাচনে, তিনটা মার্কা নিয়ে। ভোটাভুটি শুরু হয়েছে, ভোট শেষ হয়েছে, গণনার খবর দেখা যায় তিনজনের একজন অনেক কম ভোট পায় ফেল করছে, বাকি আছে কজন? দুইজন। এই দুইজনের সমান সমান ভোট, এমন আছে না নাই? এখন দুইজনের একজন কি বলতে পারবে আমি পাস? না, অবশ্যই একটা ভোটের দরকার, ঠিক কিনা? এই অবস্থা সারদাগঞ্জ এলাকার একজন বয়স্ক মুরব্বী লাঠি পড়তে পড়তে ভোট কেন্দ্রে এসে ভোট দেওয়ার লাগে, কেউ পুলিশ চাচা আমি কি একটা ভোট দিতে পারবো? অসুস্থ মানুষ, গরিব মানুষ, বুড়া মানুষ, কষ্ট করে আসে। না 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 না, যান যান যান, সময় নাই। কিন্তু যারা নামাজ পড়ে এর ভিতরে রহমত থাকে। এরা বলে মুরব্বী মানুষ, পাঁচ বছর পরে বাঁচে না মরে কোনো গ্যারান্টি নাই, একটা আফসোস থাকবো। আর দ্বিতীয় কথা হইল, একটা আমাদের তো একটা ভোটের দরকার, ওই কথা বলা। এই কথা মনে করে বলে চাচা মুরব্বী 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 ঢুকেন, ভোট কেন্দ্রে ঢুকেন, ঢুকবেন আর বের হবেন। এখন এই অবস্থা, মুরব্বী ভোট কেন্দ্রে ঢুকার পরে, এখন আপনারা জবাব দিবেন, আপনারা ভালো। এই মুরব্বী ভোট কেন্দ্রে ঢুকার পরে দুইজন প্রার্থী সমান সমান, তাদের ভিতরে শান্তি না অশান্তি? আর জোরে কন, খালি অশান্তি না, শরীরে মিনিটের ভিতরে সেকেন্ডে ঘাম ঘাম বেরিয়ে গেছে, টেনশনে চিন্তা, না জানি বুইরা কোন ফেস লাগাইব, কথা না, না জানি ভোটটা কারে দিব, এই চিন্তা টেনশন, অবস্থা খারাপ। আর একটা ভোট যে বেশি পায় তার পাঁচ বছরের ক্ষমতা। সবাই তাকে স্যার স্যার জি স্যার জি স্যার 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 বলবে। যদি আমরা সমাজে, আমরা দেশে সতেরো বছর যাবৎ ক্ষমতার পরিবর্তন দেখছি না, আল্লাহ আল্লাহ বলিয়া নির্বাচন আগের দিন রাত্রে কেমন সাইড লিছে, আল্লাহ আল্লাহ বলিয়া সব দিছে নৌকা মার্কা করিয়া। কথা যাই হোক, একটা ভোটের কারণে পাঁচ বছরের ক্ষমতা। সম্মানিত হাজিরিন, আমি যে কথা বোঝাইতে চাই, ওই পরিস্থিতির মোকাবেলা যে প্রার্থী হয়েছে, একটা ভোটের কি পরিমাণ দাম সে হারে হারে বুঝে। না ঠিক তেমনি ভাবে কিয়ামতের কঠিন ময়দানে একটা নেকি কম হবে, একটা নেকির জন্য বান্দা জাহান্নামে যাওয়ার সিদ্ধান্ত হয়ে যাবে। যা জাহান্নামে আল্লাহ বান্দা তখন বলবে, প্রভু গো, একটা নেকির জন্য যদি এখন জাহান্নামে যেতে হয়, আল্লাহ তোমার হুকুম তোমার নির্দেশ কোনো ব্যক্তির ফিরাইবার কোনো ক্ষমতা নাই। এর আগে একটু সুযোগ দাও গো, দেখি না গো কিয়ামতের কঠিন ময়দানে একটা নেকি পাই কিনা। আল্লাহ বলবেন, বান্দারে, নেকি পাওয়ার জায়গা ছিল দুনিয়াতে, আখিরাতে কেউ নেকি দিবে না, পরিচয় দিবে না। আল্লাহ দেও না গো, দেখি না যদি পাই। যা দিলাম, মনের আশা পুরা কর, পাইতে না, যেরকম ঠিক কিনা? বান্দা কিয়ামতের মাঠে একটা দৌড় দিব, নেকি লাগে একটা নেকি। তবে তা দুনিয়ার সকল পরিবার পরিজন, আত্মীয় স্বজন, ভাই বোন, বন্ধু বান্ধব যা আছে, এমনকি ফিরসাব সহ বন্ড ফির সমাজ আছে না নাই? নাই দাড়ি, নাই লেবাস, নাই নামাজ, নাই সুন্নত, এ অফিস সাহেব। ফিরসাব যেমন ডিজিটাল, মুরিদও ডিজিটাল। কথা কয় মুরিদে গান কয়, বাবা ভান্ডারি লাইন সারা চলে না রেলগাড়ি। কথা বলা। কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো বলবো ছিলাম লেংটা বাবার লোক। ঘুমাই গেছেন গা, নওয়াজুবিল্লাহ। এরপরে ইদানিং দেখছে এক বন্ড মাইজ ভান্ডারি, এর নিজেই গান কয়, মুর্শিদি ভাই আমার মরণ কালে ডুলবাসি বাজায়। কালিমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই। ইমান আছে নি? ইমান আছে? সারাটা জীবন ভর আমরা দোয়া করি, আল্লাহ মৃত্যুর সময় দয়া করে কালিমা নসিব করো। আর বন্ড কি কয়? কালিমার দরকার নাই। ইমান আছে? কালিমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই। অতরিকার ভাই আমার মরণ কালে ডোলবাসি বাজায়। আছে না না? বন্ড বাটপার দেশটা ভরপুর, যখন ঠিক কিনা? তাহলে বন্ডর কাছে উনি কি পায় নাই? তবে তার মার কাছে, মাগো আমি না আপনার সন্তান, এ সন্তান, আমার বিয়েও হয়েছে না। নফসি নফসি কেন বলবে? নিচেও গরম, উপরেও গরম, সূর্যের তাপে মাথার মগজটা গলে গলে পড়বে, অর্ধ হাত উপরে সূর্য থাকবে। রসুল বলেছেন কারো জিহ্বাটা বের হয়ে বুক পর্যন্ত আসবে, কারো পেট পর্যন্ত আসবে, কারো দুই রানের মাঝখান দিয়ে বের হয়ে যাবে। আর ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ বাঁচাও বাঁচাও। মাও পরিচয় দেয় না, কেউ পরিচয় দিবে না। কার কথা? জোরে কন, আরে আরো জোরে কন। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই দিন মা তার সন্তান চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, ভাই তার বন্ধুকে চিনবে না, বান্ধব চিনবে না, পিসাব তার মুড়ি চিনবে না। একটাই শব্দ, আল্লাহ বাঁচাও, ইয়া নাফসি ইয়া নাফসি। কথা বল। তাহলে বান্দা আমার কাছে নাকি পাইছে না, আর কোথাও আশা আসেনি। শেষ। ঘুরে ঘুরে আবার মিজানের পাল্লা গেছে। আল্লাহ গেছিলাম তো নাকি পাইলাম না, বলছিলাম না পাবি না, বলছিলাম না পাবি না, যা, জাহান্নামে যা, জাহান্নামে যা, জাহান্নামে যা। যখন আল্লাহ এই কথা বলবে, আল্লাহর বান্দা একটা শেষ ডাক দিব, লাগলে লাগবো, না লাগলে নাই, মরণ তো লাগবেই, জুলুম ঠিক কিনা? প্রভু, দুনিয়াতে শুনেছি তোমার নাম রহমান আছে, রহিম আছে। আল্লাহ রহমান রহিম নামের দয়া নাকি অনেক বেশি বড়, একটু সামান্য দয়া করে আমাকে মাফ করা যায় না গো? এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর রহমতের সাগরে ঢেউ উঠে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা, এখন আমার বান্দা যে কথা বলছে রে রহমান আর রহিম, এখন যদি আমার মাফ বান্দাকে মাফ না করি, রহমান আর রহিম নামের ইজ্জত থাকে না। আরে ফেরেশতারা, আমার বান্দাকে মাফের ব্যবস্থা করো। সুবহানাল্লাহ। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে পিছন দিক দিয়ে একজন ফেরেশতা আইব, কেউ সবরিলে ভাই বলানি খুব বেশি ভালো না, কে রে? কই একটা নেকি লাগবে, একটা নেকি লাগে জাহান্নামে যাও। কথা বল। মাশাআল্লাহ, আজকে প্রধান মেহমান চলে আসছেন, প্রধান আলোচক। আপনার বেজার না খুশি? একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর।